সব বেরিয়ে গেলেই শান্তি, তবে খুব বেশি দিনের জন্য কিন্তু না। মাসিক সম্পর্কে অনেকের ধারণাই অস্বচ্ছ। অনেকে শুধু এটাই জানেন যে মাসিক হলো মেয়েদের শরীরের দূষিত রক্ত, যা প্রতি মাসে মাসে বের হয়ে যায়। কখনো ভেবে দেখেছেন কি রক্তটা আসে কোথা থেকে আর কেনই বা আসে? মেডিকেল ভাষায় এটা বোঝানো আমার পক্ষে কঠিন, তাই সেসব ভারী শব্দ বাদ দিয়ে একদম সিম্পল কথায় বুঝিয়ে দিচ্ছি এই মাসিক আর এর রক্তপাতের পিছনের রহস্য কি। তার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ডান পাশের বেলটি টিপে দিন। একজন মহিলার যৌবনকালে তার দেহের ভেতরে বিশেষ পরিবর্তন চলতে থাকে। যেমন প্রথমে মহিলার ডিম্বাশয়ে ডিমের জন্ম, তারপর ডিমটি ফ্যালোপিয়ান নামক টিউব দিয়ে প্রাণ পাবার আশায় জরায়ুতে গিয়ে পৌঁছায়। ডিম এখানে 3 থেকে 4 দিন থাকে। যদি এই সময় আপনার পার্টনারের সাথে আনপ্রোটেক্টেড ইয়োইয়ো ঘটে যায়, তাহলে 2 2 4 হবে, মানে পার্টনারের শুক্রাণু দ্বারা আপনার সেই ডিমটি নিষিক্ত হবে এবং গর্ভাবস্থার শুরু হবে। তারপর গর্ভকালীন সময়ে মাসিক প্রসেস বন্ধ থাকবে, সুতরাং এখানে আর মাসিক ঘটলই না। আর অপরদিকে যদি এই কয়দিনে ইয়োইয়ো না ঘটে অথবা আপনারা প্রটেক্টেড থাকেন, তখন এই ডিমটি আর কাজের না, সেটা নষ্ট হতে শুরু করবে। ডিমটা যেখানে থাকে সেই জায়গাটা নরম কোষের দেওয়াল, কিছু ঝিল্লি, কিছু পুষ্টি উপাদান আর অবশ্যই রক্ত দিয়ে তৈরি। নষ্ট হওয়ার সময় ডিমের সাথে এই সব উপাদান একত্রিত হয়ে এক তরল অবস্থা তৈরি করে, যার কিছুটা লালচে রক্ত আর কিছুটা কালচে ঘন মিশ্রণ। তারপর এই লাল তরল আপনার শরীর থেকে বের হয়ে আসে। 1 মিনিটে, 1 ঘন্টায় বা একদিনে না, প্রায় 3 থেকে 7 দিন ধরে আপনার ভি থেকে এই স্রাব ঝরতে থাকে। সব বেরিয়ে গেলেই শান্তি, তবে খুব বেশি দিনের জন্য কিন্তু না। আবারও ডিম আসবে, আবার নষ্ট হবে, আবার বেরিয়ে যাবে। 28 দিন সময় নিয়ে এই চক্র চলতেই থাকবে, প্রতি মাস আর বছরের পর বছর। মাসিককালে কি করবেন কি করবেন না সেই সব নিয়ে ভিডিও করা আছে, প্রয়োজন হলে দেখে নেবেন। বা এক <laughs> তার কিছুটা। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটন টিপে দিন আর মনের কথা কমেন্টে লিখে জানান। বাই।